সুরা আল ওয়াকিয়া যখন কিয়ামতের অবশ্যম্ভাবী ঘটনাটি সংঘটিত হবে তখন কেউই তার অস্বীকারী থাকবে না এই ঘটনাটি হবে কারো মর্যাদা ভুল উন্ঠনকারী আর কারো মর্যাদা সমুন্নতকারী পৃথিবী যখন প্রবল কম্পনে কম্পিত হবে পর্বতমালা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে অতঃপর তা বিক্ষিপ্ত পরিণত হয়ে যাবে আর তোমরা তিন ভাগে ভাগ হয়ে যাবে প্রথমত হবে ডান দিকের দল জানো এই ডান দিকের দলটি কত সৌভাগ্যবান দ্বিতীয়ত হবে বাম দিকের দল আরে এ দিকের দলটি কত হতভাগা তৃতীয়ত হবে অগ্রবর্তী ইমান আনয়নকারী দল এরাই হল মূলত প্রধান অগ্রগামী দল এরা হচ্ছে আল্লাহ আল্লাহতালার একান্ত ঘনিষ্ঠ বান্দা এরা অবস্থান করবে নিয়ামতে পরিপূর্ণ জান্নাত সমূহে এদের বড় অংশটি অবশ্য হবে আগের লোকদের মধ্যে থেকে আর সামান্য অংশই থাকবে পরবর্তী লোকদের মাঝ থেকে তারা থাকবে স্বর্ণ আসনের উপর তার ওপর একে অপরের মুখোমুখি আসনে হেলান দিয়ে বসবে তাদের চারপাশে তাদের সেবার জন্যে চির একটি দল ঘুরতে থাকবে পানপাত্র ও প্রবহমান সুরা ভর্তি পেয়ালা নিয়ে এরা হাজির হবে সেই সুরা পান করার কারণে তাদের কোনো শির পীড়া হবে না তারা কোন রকম হবে না। সেখানে আরও থাকবে তাদের নিজ নিজ পছন্দ মতো বেছে নেওয়া ফলমূল থাকবে তাদের মনে চাহিদা মোতাবেক রকম পাখির গোস্ত সেবার জন্য মজুদ থাকবে সুন্দরী সুনয়না তরুণী দল তারা যেন এক একটি সযত্নে ঢেকে রাখা মুক্তা এর সবকিছুই হচ্ছে তাদের সেই কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করে এসেছে সেখানে তারা কোনো অর্থহীন প্রলাপ বা কথাবার্তা শুনতে পাবে না সেখানে বলা হবে শুধু শান্তি নিরবচ্ছিন্ন শান্তি অতপর আসবে ডান পাশের লোক আর কারায় ডান পাশের লোক তারা অবস্থান করবে এমন এক উদ্যানে যেখানে থাকবে শুধু কাটাবিহীন বড়ই গাছ থাকবে কাঁদি কাঁদি কলা যার মনোরম ছায়া দূর দূরান্ত পর্যন্ত সম্প্রসারিত হবে আর থাকবে প্রবহমান ঝর্ণাধারার পানি পর্যাপ্ত পরিমাণ ফলমূল এমন সব ফল যার সরবরাহ কখনো নিঃশেষ হবে না এবং যার ব্যবহার কখনো নিষিদ্ধ করা হবে না আর থাকবে উঁচু উঁচু বিছানা আমি তাদের বানিয়েছি বানানোর মতো করেই তাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে আমি তাদের চিরকুমারী করে রেখেছি আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তারা হবে সব বয়সের প্রেম সোহাগিনী এগুলো হচ্ছে প্রথম দলের ডানপাশের লোকদের জন্য লোকদের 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 এক বিরাট অংশ হবে হবে আগের থেকে আবার অনেকে পরবর্তী থেকেও যারা হচ্ছে বাম পাশের লোক তুমি কি জানো এ বাম পাশের লোক কারা যাদের অবস্থান হবে জাহান নামের উত্তপ্ত ও ফুটন্ত পানিতে এবং ঘন কালো রঙের ধোঁয়ার ছায়ায় সে ছায়া যেমন শীতল নয় তেমনি তা কোনো রকম আরামদায়কও হবে না এরা হচ্ছে সেসব লোক যারা এর আগে দুনিয়ায় অত্যন্ত সুখ সম্পদে কাটাত এরা জঘন্য পাপ কাজেও বার বার লিপ্ত হয়ে পড়ত এরা বলত আমরা যখন মরে যাব এবং মরে যাওয়ার পর আমরা যখন মাটি ও হাড়ের সমষ্টিতে পরিণত হয়ে যাব তখনও কি আমাদের পুনরাজ্জীবিত করা হবে অতএব আজাব থেকে বেঁচে থাকার জন্য হে নবী তুমি তোমার মহান মালিকের পবিত্র নামের তসবি পাঠ করো এভাবে আমাদের বাপ দাদা এবং পূর্ব পুরুষদেরও কি জীবিত করা হবে নবী তুমি বলো অবশ্যই আগে পরের সব লোককেই একটি নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট সময় অবশ্যই জড়া করা হবে অতপর পথভ্রষ্ট ও এ দিনের আগমনকে মিথ্যা প্রতিপন্নকারী ব্যক্তিরা দুনিয়ায় যা অর্জন করেছে তার বিনিময়ে আজ তোমরা ভক্ষণ করবে জাকুম নামক একটি গাছের অংশ অতপর তা দিয়েই তোমরা তোমাদের পেট ভরবে তারপর তোমরা পান করবে জাহান নামের ফুটন্ত পানি তাও আবার পান করতে থাকবে মরুভূমির কথাটা তোমরা কি স্বীকার করছো না তোমরা যে নারী দেহের একটি ভান্ডে এক বিন্দু বীর্যপাত করো সে সম্পর্কে কখনো কি ভেবে দেখেছ বলতো তাকে কি তোমরা পূর্ণাঙ্গ মানুষ বানিয়ে দাও না আমি তার স্রষ্টা তোমাদের মাঝে সবার মৃত্যু আমি নির্ধারণ করি এবং আমি এ ব্যাপারে মোটেই অক্ষম নই যে তোমাদের বদলে তোমাদের মতোই আর এক দল মানুষ বানিয়ে দেব এবং প্রয়োজনে তোমাদেরই আবার এমনভাবে তৈরি করব যে কিছুই তোমরা জানতে পারবে না তোমরা যখন তোমাদের প্রথম সৃষ্টির ব্যাপারটা জানতে পেরেছ তখন দ্বিতীয়বার সৃষ্টির এ সাবধান বাণী থেকে কেন শিক্ষা গ্রহণ করছ না তোমরা জমিনে যে বীজ বপন কর সে সম্পর্কে কি কখনো চিন্তা করেছ তা থেকে ফসলের উৎপাদন কি তোমরা করো না আমি তার উৎপাদক অথচ আমি যদি চাই তাহলে অঙ্কুরিত সব বীজ খড় কুটায় পরিণত করে দিতে পারি আর তা দেখে তোমরা হতভম্ব হয়ে পড়বে তোমরা বলতে থাকবে হায় আজ আমাদের তো সর্বনাশ হয়ে গেল আমরা তো জমিনের ফসল থেকে আজ বঞ্চিত হয়ে গেলাম কখনো কি তোমরা সেই পানি সম্বন্ধে চিন্তা করে দেখেছ যা তোমরা নিত্য পান করো বলতে পারো আকাশের মেঘমালা থেকে এ পানি কি তোমরা বর্ষণ করো না আমি এর বর্ষণকারী অথচ আমি চাইলে এ পানি লবণাক্ত করে দিতে পারি এসব কথাবার্তা জানা সত্ত্বেও তোমরা কেন আমার কৃতজ্ঞতা আদায় করছ না আগুন যা প্রতিদিন তোমরা প্রজ্বলিত করে থাকো কি কখনো ভেবে দেখেছ তার মধ্যে আগুন জ্বালানোর গাছটি কি তোমরা সৃষ্টি করেছ না আমি এর স্রষ্টা মূলত আমি একে সভ্যতা নিদর্শন করে রেখেছি এবং একে ভ্রমণকারীদের জন্য প্রয়োজন পূরণের সামগ্রী বানিয়ে দিয়েছি অতপর হে নবী এ সবকিছুর জন্য তুমি তোমার মহান মালিকের মহান নামের ঘোষণা করো অতপর আমি শপথ করছি অস্তাচলের তারকাপুঞ্জের সত্যিই আমার গোটা সৃষ্টি নৈপুণ্যের আলোকে এ হচ্ছে এক মহান শপথ যদি তোমরা জানতে অবশ্যই কোরআন এক মহামর্যাদান গ্রন্থ এটি লিপিবদ্ধ রয়েছে একটি সযত্নে রক্ষিত গ্রন্থে পুত পবিত্র ব্যতী রেখে তাকেও স্পর্শও করতে পারে না কেননা তা নাজিল করা হয়েছে সৃষ্টিকূলের মালিক আল্লাহ আল্লাহতালার কাছ থেকে এ সত্ত্বেও তোমরা গ্রন্থের আনিত বাণীকে সাধারণ কথাই মনে করতে থাকবে এবং মিথ্যা প্রতিপন্ন করাটাকেই তোমরা তোমাদের জীবিকা আহরণের মাধ্যমে বানিয়ে নেবে হ্যাঁ যখন কোনো মানুষের প্রাণ তার কণ্ঠ নাড়িতে এসে পৌঁছে যায় তখন কেন তোমরা অসহায়ের মতো তাকিয়ে থাকো এ সময় তো বরং তোমাদের চাইতে আমি সেই মুমূর্ষ ব্যক্তির বেশি কাছে থাকি কিন্তু তোমরা এর কিছুই দেখতে পাও না তোমরা যদি এমন অক্ষম নাই তোমরা যদি তোমাদের ক্ষমতার দাবিতে সত্যবাদী হও তাহলে কেন সেই যাওয়া প্রাণ যদি মৃত ব্যক্তিটি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রথম দলের একজন হয়ে থাকে তাহলে তার জন্য থাকবে আরাম আয়েস উন্নত মানের আহার্য ও নিয়ামতে ভরপুর এক চিরন্তন জান্নাত আর যদি সে হয় ডান পাশের দ্বিতীয় দলের কেউ তাহলে তাকে এই বলে অভিনন্দন জানানো হবে তোমার জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে শান্তি আর শান্তি কারণ তুমি তো ছিলে ডান পাশেরই একজন আর যদি সে হয় আল্লাহ তালাকে অস্বীকারী মিথ্যাবাদী প্রথম ভ্রষ্ট কোনো ব্যক্তি তাহলে ফুটন্ত পানি দ্বারা তার আপ্যায়ন করা হবে এবং সে জাহান নামের কঠিন আগুনে উপনীত হবে নিশ্চয়ই এ হচ্ছে এক অমোঘ সত্য ঘটনা